কিন্তু গাজা যারা খায় এটা ওইটা তত্তর ব্যক্তিগত বিষয় তার হিসেবতেই দিবে আল্লাহ সৃষ্টি করছে যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই অর্ডার দিয়া বিডি আর এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে নিশ্চয় এটা আল্লাহর কোন ইশারা আছে এটা এটা তো আমার কোন ক্ষমতা নাই এটা আল্লাহরের ক্ষমতা একটা নারী যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর সেই তো আদবগুলি সেই তো মানুষের শত্রু ধোকা দিতে পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটা কিভাবে আমরা হেফাজ শুকরের বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি আল্লাহ বলছে আমার সৌন্দর্য উপভোগ করো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করবো আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন আমি কু করব না আমি ওর দিকে কু করব না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমিপন্থী উগ্রপন্থী এদের কৃষ্টি কালসার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে সাফাই দিচ্ছে ক্ষমা সাই যেতটুকু করছেন এতটুকু থামেন আমরা সৎ হিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী বলে দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘরবাড়ি লুট করে মাজার ব্যাঙ্গে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে এই এআনআফসি সকল মানুষই করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিক ইন সল অহিন ওলি অমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে মানুষের কাতারে তারাই পড়ে সুরাফুর কানের পঁচিশ নাম্বার সাতাশ নাম্বার আয়াতে আসছে জালিমগঞ্জ কালকে আমার দিবসে আফসুস করবে কেন একজন পলির সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এর লাগে আফসুস করবে নামাজের জন্য রোজার জন্য হজের জন্য জাকাতের জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসুস করবে না সুরাফুর কানের সাতাশ নাম্বার আয়াতে আসছে ইয়ম ইয়ালিম আলিয়ম আকদুম আফয়মতুকলিমা আইদিক মতার সাধু আর জুলুম বিমা কান এরকম একটা সাতাশ নাম্বারে মেবি এরকম আছে। জালিমরা আফসুস করবে জালিমরাফসি করবে নবীগণ সিদ্দিকন এদেরকে আল্লাহ নাউন নাউন কই ঘুমাইয়া দিছে এরা কে মাঠে বাদশা হিসেবে রাজা হিসেবে উঠবে এদের কোনো চিন্তা নাই এদের কোনো নাই